এই ছেলেটা আজকে আমাকে কি বলছে জানেন? আমি আজকে ওপেনলি বলে যাচ্ছি। বলছে, হুজুর আমি সভাপতি হওয়ার যোগ্য না, আর আমার সভাপতি রাখুক এটা আমি চাইও না। এলাকার মুরব্বীরা সভাপতি কারে বানাইবে এটা ওনাদের সিদ্ধান্ত, আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমার বাবা জায়গা দিচ্ছে, আল্লাহ যেন আমার বাবাকে মসজিদুল ইসলাম মাফ করে দেয়। কত সুন্দর কথা না, কি বলেন? ওর মার একই বক্তব্য, ওর মার একই বক্তব্য যে মসজিদ আল্লাহর জন্য দিচ্ছি, আমাদের কোনো মাতবরি করার কিছু নাই। এলাকার মানুষ মুরব্বীরা যদি বলে আমার ছেলের কমিটিতে রাখবে, আর যদি বলে না কমিটি থেকে বাদ দিব, কোনো সমস্যা নাই। আমার ছেলেকে যেন আল্লাহ দিনের জন্য কবুল করে, আমার স্বামীকে যেন আল্লাহ মাফ করে। ওর মারও একই বক্তব্য। তাহলে আজকে তুমি সভাপতি, আজকে তোমার ওয়াদা দিতে হবে। সেক্রেটারি সাহেব কই? সেক্রেটারি সাহেব আসেননি? এই যে আছে, সেক্রেটারি সাহেব আছেন, আমাদের সহসভাপতি সাহেব আছেন, আরো মুরব্বীরা আছেন। আমি সকলের প্রতি আজকে অনুরোধ করব, মসজিদ উন্নয়ন করবেন, অবশ্যই করবেন, 100 বার করবেন। তবে মসজিদের টাকা কালেকশন করবেন, অবশ্যই করবেন। মসজিদের টাকা কালেকশনের চেয়ে আজকে থেকে বেশি গুরুত্ব দিতে হবে কিভাবে মুসল্লি কালেকশন হয়। মসজিদে মুসল্লি বাড়ানোর ফিকির করেন, জান্নাত পাবেন। শুধু টাকা কালেকশন করে টাইলস লাগাইবেন আর মার্বেল লাগাইবেন, আমি কসম করে বলতে পারি এই সমস্ত চাকচিক্য দিয়ে কিন্তু আপনার জান্নাত মিলবে না। তার কারণ মসজিদ টাইলস হইলেই আপনার সওয়াব বেশি, এমন কোন হাদিস তো পাইলাম না। তার মানে আমি কি এটার বিরুদ্ধে বলতেছি? সব কিছু করবেন, তবে সবার আগে মুসল্লি কিভাবে বাড়বে আজকে থেকে কমিটি এই সিদ্ধান্ত নিতে হবে। একটা মিটিং, মাঝে মধ্যে মিটিং হইতে হবে। আজকের মিটিং কি জন্য? বলে আজকের মিটিং শুধু এজন্য যে এলাকার বেনামাজি মানুষগুলোকে কিভাবে নামাজি বানানো যায়। আজকের মসজিদ কমিটির মিটিংটা কি জন্য? বলে এই জন্য যে এলাকার কোন কোন বালেক ছেলেরা, বৃদ্ধ হোক যুবক হোক, একটু বড় হয়েছে, এই সমস্ত ছেলেদেরকে কিভাবে মসজিদমুখী করা যায় এই ফিকির করা। রাজি আছেন? হুজুর তাহলে আমরা তবলিগ হয়ে গেলাম। হোক, সমস্যা কি? এদেশের শতকরা 99% আলেমরা যদি দাওয়াত ও তবলিগকে সাপোর্ট করতে পারে, তাহলে আপনি তবলিগ নিয়ে আপত্তি করার কে? কি বলেন? আল্লাহর ঘর দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহ বলেন, নবীজি বলেছেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি, মূল্যবান, সম্মানী এবং পবিত্র ঘরের নাম হলো মসজিদ। তো ওই মসজিদের মধ্যে যদি তবলিগের কাজ আল্লাহ কবুল করে, তা আপনি সমালোচনা কেন করবেন? আল্লাহ কবুল করছে তার ঘরের মধ্যে সুন্দর একটা কাজ। এই জন্য আজকে থেকে নিয়ত করেন, মসজিদ কমিটি কি আর কি আশ্বাস দেওয়া যায়? এখান দিতে ইমাম সাহেব হুজুর যে মুসল্লি কালেকশন করতে হইব। সভাপতি সাহেব কি বলেন? মুসল্লি কালেকশন। সেক্রেটারি সাহেব আলহামদুলিল্লাহ। ভাই আপনারা কি বলেন?
শুনেন, অনেকে কয় কি আমরা কমিটি না, আমাকে এত এত দরকার নেই। মনে রাখবেন, যারা কমিটি ওরা বেশি বিপদে পড়বে হাসরের ময়দানে, কারণ ওরা অনেক সময় উল্টাপাল্টা সিদ্ধান্ত নেয়। আর যারা কমিটি না ওরা বাচ্চা যে ভগবত হইলো আমার কাছে হুজুরে চাইছে জুমার দিন 5 টাকা 10 টাকা 100 টাকা 5000 টাকা যা পারছি দিয়ে দিচ্ছি, আমাকে মাতবরিও নাই। আল্লাহ আলা কুল্লুকুম রাইন ওয়াল কুল্লুকুম মাসউলুন, এই হাদিস আমাকে জিগাইব না কি তোরা মাতবরি করছিস এদিকে কি কি মাতবরি করছিস। এই জন্য কমিটিতে যদি কাউকে না রাখা হয় ভাই কষ্ট নেবেন না, শুকরিয়া আদায় করবেন। কারণ কি জানেন, আযাব আযাব। হুজুর আপনি কি কমিটির এক পক্ষ হয়ে কইলেন না ভাই, বাস্তব আল্লাহ আল্লাহ হেফাজত করুক, আমার দিলের মালিক আল্লাহ ভাই। এজন্য টাকা কালেকশন হবে, মুসল্লি কালেকশন। আরেকটা কাজ করেন, আরেকটা কাজ করতে হবে, সর্বশেষ কথা, মুসল্লিদের জন্য কি এখানে ফ্রি কোরআন শিক্ষার ব্যবস্থা আছে মসজিদে? যদি না থাকে তাহলে এই মাস থেকে করেন অথবা রমজান মাস থেকে করেন, একটা টাইম নিয়ে মুসল্লিদের জন্য ফ্রি কোরআন শিক্ষার ব্যবস্থা করবেন। এটার বাবদ আপনারা ইমাম সাহেব হুজুরকে, যে হুজুর পড়াবেন ওনাকে আপনারা একটা সম্মানী দিয়ে দিবেন, ওনার যেন একটা পারিশ্রমিক এসে যায়। পারবেন না ইনশাল্লাহ? মসজিদ কমিটি এটা সিদ্ধান্ত নিবে, উদ্যোগ নিবে, আপনারা সহযোগিতা করবেন। কোরআন শিক্ষা, কোনো মুসলমান কোরআন শিক্ষা ছাড়া থাকতে পারবে না। এই যা সূরা কেরা ঠিক নাই, ও কি দিয়ে নামাজ পড়ে বলেন? সূরা কেরা ছাড়া নামাজ হয়নি। নামাজ ভাঙ্গার কারণ প্রসিদ্ধ একটা মত অনুযায়ী নামাজ ভাঙ্গার কারণ 19টা, তার মধ্যে একবার প্রথমটাই কি জানেন? নামাজে অশুদ্ধ পড়া। তো নামাজ যদি অশুদ্ধ হবে, নামাজ দিয়ে কি হইব? জামাটা খুব সুন্দর মাশাআল্লাহ, পাঞ্জাবিটা পরছে, টুপিটাও লাগাইছে, লুঙ্গিটাও পরছে, জুতা একটা পরছে, বলে কেমন? বলে জুতা ময়লা যেন না হয়, মসজিদ ময়লা হয়ে যায়, এই জন্য বাক্স থুইয়া পরে এমন এক জায়গায় জুতা রাখে, খবর এনে আল্লাহর বান্দা যে মসজিদ না পাক হইতেছে। এমন মুসল্লি নাই? জুতার বাক্সে জুতা রাখে না, এটা আর পেস্টি দিলা কিনলে 10 জনের জুতার লগে আমার জুতা রাখুন, দামি জুতাটা যদি নষ্ট হয়ে যায়। আহা, মসজিদের মর্যাদা বুঝলাম না, জুতার মর্যাদা বুঝলাম। এই জন্য আজকে থেকে নিয়ত করেন কোরআন শিখে মরবো। বলেন কোরআন শিখে, বলেন কোরআন পড়তে পড়তে মরবো। সবাই বলেন কোরআন পড়তে পড়তে মরবো। সবাই বলেন কোরআন মরতে মরতে পড়বো। বলেন কোরআন পড়তে পড়তে মরবো, মরতে মরতে পড়বো। তার মানে হলো মরার আগ পর্যন্ত আমি পড়ুম, যখন মৃত্যু এসে যাবে তখনও আমার জবান দিয়ে যেন বের হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এদেশের অনেক মানুষ জানে কি মৃত্যুর সময় কালেমা পড়লেই যেন ইমানি মৃত্যু। না না, বলে মৃত্যুর সময় যে কোনো ভালো বাক্য, কোরআনের আয়াত, দুরূদ শরীফ, ইস্তেগফার অথবা আল্লাহর একটা নামও যদি কেউ উচ্চারণ করে, বলা হবে সেও ইমানের সাথে মরছে। তাহলে আমরা ইনশাআল্লাহ আজকে থেকে কোরআন পড়ার নিয়ত করলাম। রাজি আছি না ভাই? যুবক ভাইয়েরা রাজি আছেন ইনশাআল্লাহ? আমার যুবক ভাইদের প্রতি আমার স্পেশালি দোয়া রইল, আল্লাহ আমার যুবক ভাইদেরকে সমাজের উন্নয়নে কবুল করেন। আল্লাহ ওরা অনেক সময় নেতাদের পিছনে পড়ে, বেনামাজিকে পিছনে পড়ে, এরকম চরিত্রহীন মানুষের পিছনে পড়ে আল্লাহ অনেক সময় ওরা গুনার কাজে লিপ্ত হয়ে যায়, নামাজ ছাইড়া দেয়। আল্লাহ আমার যুবকদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ আমার যুবতী বোনদেরকে হেফাজত করো। আল্লাহ আমার বৃদ্ধ বাবাদের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করো। আল্লাহ আজকের এই মাহফিলকে যারা সুন্দরভাবে উদ্যোগ নিয়েছে, মসজিদ কমিটি, এলাকাবাসী, বিশেষ করে আমার যুব সমাজ যারা উদ্যোগ নিয়েছেন, আমার মুরব্বীরা যারা সহযোগিতা করেছেন, আল্লাহ আমি দিল থেকে দোয়া করছি। আল্লাহ আল্লাহ আমি কিছু অগুছালো কথা বললাম, আমি বড় কোনো বক্তা না, আমি বড় কোনো ওয়ায়েজ না। আল্লাহ আজকে আমি মহব্বতের সাথে আপন মানুষের কাছে আসছি, এই মনে করে কিছু কথা বলছি। আল্লাহ দয়া করে তুমি সবাইকে কবুল করো। সবাই বলে আমিন। আল্লাহ সবাইকে কবুল করো, সকলে বলে আমিন। ভাই আমরা।